নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন অতীতের বিখ্যাত খেলোয়াড় হেমন্ত ডোরা, যিনি সক্রিয় কোচিংয়েও আছেন। এই মুহূর্তে ইন্ডিয়ান সুপার লিগে মোহনবাগান কোথায় দাঁড়িয়ে?
মোহনবাগান তো এখন নাম্বার ওয়ানে দাঁড়িয়েই আছে, হ্যাঁ।
মানে
এবং আমি মনে করি যে এখন মোহনবাগান যেরকম খেলছে এবং টিমটা যে কোয়ালিটি প্লেয়ার মোহনবাগান টিমে রয়েছে, তো এরা চ্যাম্পিয়নের দাবিদার একদম নিঃসন্দেহে।
হ্যাঁ,
যে মোহনবাগানকে এখন খুব বড় কিছু অঘটন না ঘটলে তাহলে মোহনবাগানকে আটকানো সম্ভব নয়।
সামনে তিনটে ম্যাচ আছে। ও তার কোচ বলেছেন এই তিনটে ম্যাচই ঠিক করে দেবে মোহনবাগান বাইশ রাউন্ড বা তেইশ রাউন্ডে চ্যাম্পিয়ন হয়ে যাবে কিনা। গত বছর মোহনবাগানকে চব্বিশ শেষ রাউন্ড পর্যন্ত অপেক্ষা করতে হয়েছিল, এবার দু রাউন্ডের খেলা বাকি আছে। মনে করে দেখো যে মুম্বাই সিটি এফসির সাথে ডিসাইডিং ম্যাচ হয়েছিল LEAGE -SHIELD, মানে দু পর্বের পর কে টপে থাকবে।
হুম।
আর উনি বলছেন এবং সেই মতো বলছেন যে সামনে জামশেদপুর ম্যাচ, তারপর একুশ তারিখে চেন্নাই ম্যাচ এবং সবচেয়ে বড় কথা সাতাশ তারিখে বেঙ্গালুরু ম্যাচ। এই তিনটে ম্যাচকে তিনি ধরে এই মাসের তিনটে ম্যাচ তিনি পুরো পয়েন্ট চাইছেন। এই
অবভিয়াসলি যে কোনো কোচ চাইবে যে আমি যত তাড়াতাড়ি পারবো আমার নিজের জায়গাটাকে আমি সিকিওর করতে, তো সেই লক্ষ্যেই মলিন এগোচ্ছে। এবং জামশেদপুর ম্যাচ আমার মনে হয় না খুব বেশি টাফ হবে মোহনবাগানের কাছে, আমার কাছে। কারণ হুম
জামশেদপুর কিন্তু ইদানিং ভালো খেলছে এবং খালিদের মতো কোচ আছে যিনি।
তাহলেও আমি বলবো যে মোহনবাগান এখন যে ফর্মে রয়েছে, হ্যাঁ, মানে ওদের যে অ্যাটাকিংয়ে যে ভ্যারিয়েশন রয়েছে এবং যে কি বলবো যে কোয়ালিটি অফ প্লেয়ার রয়েছে, যে কোনো মুহূর্তে তারা গোল করার মতো তাদের ক্ষমতা রয়েছে। তো যদি মোহনবাগান যদি গোল কনসিড না করে তাহলে আমি শিওর যে তারা জামশেদপুরকে হারাবে।
এই ম্যাচে আশিক কুরিয়ান আর অনিরুদ্ধ থাপা নেই,
একটা দেখো, অনিরুদ্ধ থাপা, আশিস কুরিয়া এরা নেই, এটা একটা, কিন্তু তার যে সাবস্টিটিউট যারা রয়েছে, হ্যাঁ, যারা সাবস্টিটিউট তারাও কিন্তু তাদের হ্যাঁ নয়,
সাবস্টিটিউটরা যথেষ্ট। আশিক কুরিয়ান নিয়মিত খেলোয়াড় নন, ওখানে সাহাল রয়েছেন থাপার জায়গায়।
হ্যাঁ, তো আমার মনে হয় না সেটা খুব একটা বড় ডিফারেন্স হবে। কারণ আমি বললাম যে মোহনবাগান টিমটাই এত সুন্দর ব্যালেন্স টিম করেছে যে তার পরিপূরক যারা রয়েছে তারাও কিন্তু সেম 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 স্ট্যান্ডার্ডের। তো আমার মনে হয় না জামশেদপুর, হ্যাঁ ব্যাঙ্গালোর ম্যাচটা একটা ব্যাঙ্গালোর ম্যাচ যেটা একটা টাফ হতে পারে, কিন্তু ব্যাঙ্গালোর ম্যাচও যদি বেরিয়ে যায় তাহলে মোহনবাগানকে আর তো আটকানোর কোনো প্রশ্নই নেই।
এই মুহূর্তে মোহনবাগানের চ্যালেঞ্জার কে, বেঙ্গালুরু না গোয়া?
দেখো, ব্যাঙ্গালুরু অবশ্যই একটা চ্যালেঞ্জার, হ্যাঁ, আর যেহেতু ব্যাঙ্গালোর একটা পারফরমেন্স মানে ভালো করতে করতে, হ্যাঁ, মোহামেডানের কাছে একটা একটা অঘটন ঘটতেই পারে, হ্যাঁ, তো সেই রকম একটা হয়ে গেছে। বাট ব্যাঙ্গালুরু কিন্তু কামব্যাক করার চেষ্টা করবে।
হ্যাঁ, যেটা ওদের কাছে তখন do and die match. তো এইটাই একটা ব্যাঙ্গালোরের কাছে অ্যাডভান্টেজ, আমাদের হারানোর কিছু নেই, আমাকে এনিয়াও যেতে হবে। তো সেই জায়গাটাকে যদি মোহনবাগান ওভারকাম করতে পারে তাহলে আর গোয়া ম্যাচটা আমি বলবো না যে খুব টাফ ম্যাচ হবে, কারণ গোয়া সেই ফর্মটাতে নেই।
তোমার কি মনে হয় এই মুহূর্তে ইনজুরিটাকে নিউট্রালাইজ করাই হচ্ছে মেন কাজ মলিনার, যাতে যত চোট আঘাত সমস্যাটা কম থাকে?
যত কম হবে, ইয়েস, হ্যাঁ।
আর
কেননা দেখো, একটা টিম যখন একটা রিদিমে যায় তখন যে কোনো প্লেয়ার সেখানে পুট করো, তারা একটা ভালো পারফরমেন্স করে দিয়ে চলে যাবে। কিন্তু ইঞ্জুরিতে যদি অনেকগুলো প্লেয়ার সেখান থেকে বেরিয়ে যায়, দেন তাহলে কিন্তু একটা কামব্যাক করা টাফ হয়ে যাবে। তো এটা ইঞ্জুরিটাকে যদি যতটা কম হবে ততই মানে বেটার।
তুমি বলছো যে আশাবাদী তুমি।
আমি আশাবাদী যে মোহনবাগান এবছরের চ্যাম্পিয়ন।